শিং মাছ রান্নার রেসিপি। শিং মাছ ভুনা করেছি আলু দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি যেভাবে শিং মাছটা রান্না করলাম আপনারা এভাবে রান্না করবেন, মাশাআল্লাহ কোনো গন্ধ থাকবে না, খেতে অনেক সুন্দর লাগবে। আমি এখানে শিং মাছ নিয়েছি আর লেবু দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম আপনার বিশ মিনিট মতো। হাতে যদি সময় থাকে আপনারা বেশিও রাখতে পারেন। এখানে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। হালকা করে এখন তেলের উপর দিয়ে একটু কাঁচা ভাবটা ই হবে সেরকম করে নিয়ে তারপরে আমি রান্না করব। এইভাবে যদি আপনারা রান্না করেন, যে কোনো মাছই আসলে যদি লেবু দিয়ে মাখিয়ে রাখেন তাহলে একটা মাছে কামড় দিলে যে একটা গন্ধ সেটা থাকে না, খেতে ভালো লাগে। এখানে যে আমি হালকা একটু নাড়িয়ে নিয়েছি, তারপরে মাছগুলো উঠিয়ে নিয়ে তারপরে আপনার পেঁয়াজটা আমি আজকে ভেজে দেব না, ব্লেন্ড করে নিয়েছি, এইভাবে দিয়ে রান্না করব। আসলে রান্না একটা শিল্প বলেন, যে যেভাবে রান্না করে, যার যেভাবে ভালো লাগে আসলে সে রান্না পছন্দ করে। আর রান্নার স্বাদও এক একজনের এক এক রকম, কোয়ালিটিও দেখবেন এক একজনের এক এক রকম। এইভাবে রান্না করলে অনেক মজা লাগে আর ভালো লাগে। আমি এইভাবেই শিং মাছ রান্না করে আর আলু দিয়ে একটু আলু আজকে বেশি দিয়েছি, কারণ আলু তরকারি রান্না করলে আলুটাই আগে খায় বা আলু পছন্দ করে। আমারও আলু ভালো লাগে মোটামুটি। এইভাবে আপনারা শিং মাছ রান্না করবেন, দেখবেন অনেক মজা লাগবে। আমি এইভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়ার পরে তারপরে আপনার এই আলুটা সিদ্ধ অনেকটাই হয়ে গেলে মাছটাও দিয়ে দেবো। মাছটাও একটু যদি কষিয়ে নেওয়া যায় তাহলে ওর ভিতরে সমস্ত কিছু যায়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মাছটা নরম হয়, খেতে অনেক মজা লাগে, ভাঙবে না কিন্তু। আপনারা এইভাবে আলতো করে একটু নেড়ে নিয়ে কষিয়ে নেবেন। এইভাবে রান্না করলে মজা লাগে। আসলে অনেকে অনেকভাবে রান্না করে শিং মাছ। আমি এখন পানি দিয়ে দিচ্ছি, আমার রান্নাটা শেষের দিকে। এইভাবে কোনো মশলা টশলা কোনো কিছুই আমি ব্যবহার করি নাই এক্সট্রা। এখানে আমি কাঁচা জিরা বাটা দিয়েছি, একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছিলাম আর কাঁচা মরিচ মিক্সড করে রান্না করেছি। এ দেখেন মাশাআল্লাহ, আর খেতে অনেক সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ।